তো এখানে আসার কারণ হচ্ছে আমার দুইটা ছেলে, একটা মোহাম্মদ রাসেল হোসেন, তার নাম বয়স হচ্ছে সাড়ে নয় বছর এবং একটা নাম মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, তার বয়স হচ্ছে ছয় বছর। তো বিষয় হচ্ছে যে এই আমার ছোট ছেলেটা দেখছেন ছয় বছর বয়স, মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, তাকে গত এক মাস আগে হরিধানী আলিম মাদ্রাসায় ভর্তি করে দেওয়া হয়েছে। তো আসলে আমার দুইটা ছেলেরই ব্রেন বুদ্ধি আল্লাহর রহমতে ভালো, আপনারাও দোয়া করবেন যাতে আসলে ব্রেন বুদ্ধি ভালো হয়। বিশেষ করে তারা যেন কোরআন, পবিত্র কোরআন শরীফ আর কি পড়তে পারে। তা দর্শক, আমার বড় ছেলে মোহাম্মদ রাসেল হোসাইন, তিনি আর কি এই পার্ক পছন্দ করছেন না, সেই বিষয়ে আসলে তিনি কিছু বলতে যাচ্ছেন। তো দর্শক, আপনারা মন দিয়ে শোনেন।
আসসালামু আলাইকুম। আমার এই পার্ক ভাল লাগছে না, কারণ এই পার্কে শুধু ঘোরাফেরা। তো বিষয় হচ্ছে আমি জহান পার্কে আমাকে অনেক ভাল লাগে, ওখানে আমি ঘোরাফেরা করতে পারি, ওখানে আমি অনেক ট্রেনে উঠতে পারি এবং আমার অনেক ভাল লাগে ওই জায়গাটা। কিন্তু এখানে শুধু ঘোরাফেরা এবং এখানে কিছু আছে সেখান থেকে কিছু কিনে খাওয়া, এখানে ভাল লাগে না, কাউকে ভাল লাগে কিন্তু আমাকে এখানে ভাল লাগছে না, আমাকে ভাল লাগে।
আচ্ছা, আমি দেখেছি আমি দেখেছি এবং শুনেছি যে তুমি খুব সুন্দর আরবি পড়তে পারো, ঠিক আছে, হাদিস কোরআন সম্পর্কে। যেহেতু তুমি কোরআন শরীফ পড়ছো, আমি শুনেছি যে তুমি কোরআন শরীফ ধরেছো, কত কত মাস আগে কোরআন শরীফ ধরেছো?
আমি প্রায় তিন সাড়ে তিন মাস
বর্তমান কোন সূরায় পড়ছো? আজ তুমি কোন সূরা পড়ছো?
আমরা সূরা কমারি পড়ছিলাম ঈদের আগে, ঈদের বন্ধ দিয়ে দিয়েছে।
ও আচ্ছা, তুমি কোন কোন সূরা পারো বর্তমান?
আমি সূরা ফাতিহা পারি।
আর আর কিছু মনে নেই? আসলে পার্কে এসে মনে নেই নাকি অন্য সমস্যা?
আমার এমনি মনে নেই।
এমনি মনে নেই। আচ্ছা, এটা কি আসলে যেহেতু এটা কোরআন হাদিসের বিষয়, সেখানে আর বেশি কথা বলছি না। তো আসলে এখানে কিন্তু যেই পরিবেশটা আছে, ঠিক আছে, এই পরিবেশটা আসলে অরিজিনাল একটা ভালো।